নমস্কার, বইবাকুম চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের উপন্যাসটি এবছরের আনন্দমেলা পূজাবার্ষিকীতে প্রকাশিত একটি উপন্যাস, Imdadul Haq Milan এর লেখা বন পাহাড়ের রাজপুত্র। অসাধারণ ইলাস্ট্রেশনে ভরা একটি উপন্যাস। এই ইলাস্ট্রেশনগুলি করেছেন মহেশ্বর মণ্ডল। মামা কক্সবাজারে যাচ্ছে শুনে দীপুরও মন চায় সেও মামার সাথে কক্সবাজার যাবে। দীপু ক্লাস 8-এ পড়ে। তার মা সুমি হক মেয়েদের কলেজে বাংলা পড়ান, আর বাবা রানা হক পুলিশের ডিআইজি। দীপুর ইচ্ছা শুনে তার মামা জাকির হোসেন তার বাবা মাকে রাজি করায় ও কক্সবাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মাঝ রাস্তায় ঘটে একটি দুর্ঘটনা। কিছু দুষ্কৃতী বাসে উঠে দীপুকে নামিয়ে নিয়ে যায়। তার পরের দিন সকালবেলা দীপুর বাবা রানা সাহেবের কাছে আসে একটি ফোন। সেই ফোনে আততায়ীরা বলে যে ঢাকা রমনা থানার পুলিশ একটি সাধু সন্ন্যাসীকে ধরে রেখেছে। আততায়ীদের বলে দেওয়া নির্দিষ্ট স্থানে এসে তাকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তারাও দীপুকে ছেড়ে দেবে। যথারীতি রানা সাহেব তদন্তে নামেন। তদন্তে নেমে তিনি জানতে পারেন যে এই সাধু সন্ন্যাসীটি চুনতি বনের এক বহু শত বছর পুরনো শিব মন্দিরের পূজারী। সামনে আসে একটি মিথ কাহিনী, বন পাহাড়ের রাজপুত্রের কাহিনী। মিথ অনুযায়ী এই চুনতির বনে নাকি একটি বাচ্চা ছেলে শত শত বছর ধরে বাস করে। তার বয়স নাকি এখন অবধি বাড়েনি। এই বাচ্চাটিকেই বন পাহাড়ের রাজপুত্র বলে ডাকা হয়। উপন্যাস যত এগোতে থাকে গল্পে অনেক রহস্য আরও জুড়তে থাকে। কে এই বন পাহাড়ের রাজপুত্র? আদেও কি সে সত্যিই আছে নাকি সবটাই মিথ এবং গল্পকথা? এই সন্ন্যাসী ও দীপু কিভাবে এই উপন্যাসের সঙ্গে জড়িয়ে রয়েছে? কেন আততায়ীরা এই রকম কাজ করলো? কি তাদের উদ্দেশ্য? দীপু কি আর ফিরবে? এই সন্ন্যাসীরই বা শেষ পর্যন্ত কি পরিণতি হলো? এই সব কিছু প্রশ্নের উত্তর জানতে গেলে আপনাকে পড়তে হবে এই উপন্যাসটি। টান টান উত্তেজনাপূর্ণ একটি থ্রিলার অ্যাডভেঞ্চার উপন্যাস বন পাহাড়ের রাজপুত্র। উপন্যাসের লেখনই খুব সুন্দর। Imdadul Haq Milan এর লেখা আমি এই প্রথমবার পড়লাম, আমার পড়ে বেশ ভালো লেগেছে। আপনারা যারা এবছরের আনন্দমেলা পূজাবার্ষিকীটি সংগ্রহ করেছেন তারা পারলে এই উপন্যাসটি পড়বেন এবং পড়ার পরে আপনাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেলে। ভালো থাকবেন।